বলো, এদিকে এসো, এদিকে এসো, আর এদিকে এসো।
চারশো পঁয়ত্রিশে বাতাসা আসছে।
আজকের মহাশিবরাত্রি, সেই সঙ্গে আন্তর্জাতিক নারী দিবসও বটে। এই শিবরাত্রির ব্রত পালন নিয়ে আপনি কি কি বলবেন?
মহাদেবের কৃপা তো আমাদের নারীদের ওপর সবসময়ই আছে, আর আজকে এই বিশেষ দিনটিতেই নারী দিবস পালিত হচ্ছে, সেটা ভীষণ আনন্দের ব্যাপার আমাদের জন্য, ভীষণই ভালো লাগছে। আর এই মন্দিরতে আমি প্রথমবার আজকে এসেছি জল ঢালতে, খুবই ভালো লাগছে, খুবই ভালো পরিচালনা হয়েছে, এটুকুই বলতে চাই। খুবই ভালো লাগছে, আজ নারী দিবসেই আমাদের এই মহাব্রত পালন করতে পারছি আমরা, ভীষণ ভালো লাগছে। আর সমস্ত নারীরা আজকে এসেছেন পুজো দিতে, খুবই ভালো লাগছে দেখে আমাদের।
আপনি এটা নিয়ে কতবার ব্রত পালন করলেন?
আমি অনেক বছর থেকেই করছি। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমি দেখেছিলাম আমার এক দিদি ঠাকুরকে জল ঢালছে, তো আমার খুব ভালো লেগেছিল যে মানে ঠাকুরকে এভাবে বন্দনা করছে। আর তারপর থেকেই আমি মহাদেবের ভীষণ ভক্ত। আমি সব জায়গায় চেষ্টা করি যাওয়ার, সব বছরই চেষ্টা করি জল ঢালার।
আচ্ছা।
এই।